ভালোবাসায় দিশা ফিরে, প্রেমে যেদিন আঘাত লাগে, চৈতন্য এলো ফিরে যেদিন সে মারল মোরে। প্রেমিকার পিতামাতা আঘাত করল মোরে, ভাবনা সৃষ্টি হলো প্রেম জাল ছিঁড়ব বলে। যায় না ছিঁড়া প্রেম জাল, আঘাত লাগলো বলে, ঘাত প্রতিঘাত জ্ঞান ফিরে, অজ্ঞানতায় ছিল বলে প্রেম করেছিল, বান্ধবীর বন্ধনে বেঁধেছিল মোরে। মুক্ত আমায় করল ফিরে, পিতা মাতা ছিল বলে, নইলে আমার নির্ঘাত মৃত্যু নীল ড্রামে পুরে। ভালোবাসায় দিশা ফিরে।